সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনারা জানাই স্বাগত। থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন কোন গাছের ভিডিও করছি। হ্যাঁ বন্ধুরা, এই ফুল কি বলবো আর, এই ফুল দেখলে আপনার মনটা যে একেবারে প্রসন্ন হয়ে যাবে, আপনার তৃপ্তি হয়ে যাবে আত্মা, এতে কোনো সন্দেহ নেই। বাগান বিলাস, বোগেনভেলিয়া কাগজ ফুল অথবা মেশিন অফ ফ্লাওয়ারিং, যে বলুন না কেন, এই বোগেনভেলিয়া ফুলের বাহার এখন সারা বছরই পাবেন আপনি, এমনই একটা ফুল। কাজে আপনি যদি বাগানি হন আর বোগেনভেলিয়া না থাকে, তাহলে কিন্তু মনে হচ্ছে বাগানটা আপনার অপূর্ণ। যাক, ভূমিকা আমি বড় করব না। আজকের যে বিষয় নিয়ে আমি এই বোগেনভেলিয়ার ভিডিওটা করছি, তার মূল বিষয় হচ্ছে আপনারা গাছটিকে ছোট থাকা অবস্থায় বুশি কী করে করবেন, ঝাঁকালো কী করে করবেন, ঝাঁকড়া কী করে করব, সেই নিয়ে আমরা একটা আলোচনা করব। কারণ একটা ভিডিওতে যদি একটা গাছ সম্পর্কে সব ধরনের আলোচনা করি, ভিডিও এত বড় হয়ে যায় যে অনেকেই লম্বা ভিডিও দেখতে পছন্দ করে না। আর আপনাদের এই ভাবনাকে মাথায় রেখেই ভিডিওগুলি খুব ছোটো ছোটো করে আমি তৈরি করি। প্রত্যেকটা ভিডিওতে আলাদা আলাদা টিপস থাকে, কাজেই প্রতিটা জিনিস আপনারা বুঝে নিন। আমার যেটুকু অভিজ্ঞতা, আমি পাণ্ডিত্য দেখাচ্ছি না, আমি যেটুকু বুঝি সেটুকুই শেয়ার করতে পারবো। কারণ অনেক বিখ্যাত বিখ্যাত বড় বড় বাগানি আছেন যারা অনেক ভালো বোঝেন, যারা খুব ভালো অভিজ্ঞ বাগানি বোগেনভেলিয়ার, তারা ইগনোর করতেই পারেন। আমি নতুন বাগানের জন্য কিছু টিপস বলবো যে এই গাছে কিভাবে আপনি সুন্দর করে গুছিয়ে এত সুন্দর ফুল করতে পারবেন। আমার কাছে মোটামুটি 50 পিসের মতো এই বোগেনভেলিয়া রয়েছে, ছোট বড় মিলিয়ে। বিভিন্ন সময়ে আপনারা দেখতে পাবেন, প্রত্যেক দিন দুপুরে একটাই কোনো না কোনো ভিডিও ইউটিউবে পাবেন অথবা ফেসবুকে পাবেন, এবং মাসের 4-5টি ভিডিও পেয়ে যাবেন আপনি বোগেনভেলিয়ার উপর। তো চলুন আজকে আমরা শুরু করি। এই বোগেনভেলিয়াকে ঝাঁকড়া করার জন্য বা বুশি করার জন্য চারা গাছকে তৈরি করার পর কিভাবে আমরা এই পর্যায়ে নিয়ে আসব। তো বন্ধুরা, প্রথম যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে এই গাছের শেপ সাইজের সঙ্গে তাল মিলিয়ে আপনাকে টব নির্বাচন করতে হবে। কারণ টব নির্বাচনটা একটা ভাইটাল ব্যাপার। কারণ আপনার গাছ যদি ছোট হয়, টব যদি বড় হয়ে যায়, তাহলে যেমন আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট পাবেন না, ঠিক তেমনি অনেক বড় গাছের জন্য ছোট টব নিলেও কিন্তু আপনি কাঙ্ক্ষিত রেজাল্ট খুব একটা ভালো পাবেন না। কাজেই টব নির্বাচনটা একটা ভাইটাল জিনিস। প্রথমে আমরা যে চারা করি সেখান থেকে যদি আলোচনা করি, দেখতে পাচ্ছেন এখানে বেশ কিছু বোগেনভেলিয়ার শাখা কাটিং থেকে চারা তৈরি হয়েছে। এরকম পাতা বেরিয়ে গেলেই, বড় বড় পাতা বেরিয়ে গেলে সেগুলোকে এরকম ছোট ছোট গ্রোয়িং ব্যাগে এই যে এগুলোতে বসিয়ে দিতে হবে, দেখতেই পাচ্ছেন। এবং এখানে যখন রুটটা সেট হয়ে গিয়ে পাতা বেরিয়ে যাবে, এটা হচ্ছে সেকেন্ড স্টেপ। এই দেখতেই পাচ্ছেন, মানে ওটা তুলে পাতা ছিল, পাতাগুলো ঝরে গিয়ে আবার নতুন করে এখানে সেট হয়ে গেছে, মানে পাতা বেরিয়ে গেছে, মানে এখানে আবার শেকড়টা হয়ে গেছে। এবারে এই মাটিটা আমি আর ঝরাবো না, এই মাটিটা না ঝরিয়েই এবার এই যে দেখতে পাচ্ছেন এই রকম 4 ইঞ্চির পটে আমি এটাকে দিয়ে দিব এবং এগুলো তো পাতা ঝরে আবার নতুন করে পাতা আসছে। একটা নির্দিষ্ট সময় হলে কিন্তু এরকম ফুল হচ্ছে, দেখতে পাচ্ছেন ছোটো ছোটো গাছে ফুল হচ্ছে এবং সেগুলো 4 ইঞ্চির পর, এই দেখতে পাচ্ছেন 4 ইঞ্চির পরে সব ফুল হচ্ছে, সব ছোট ছোট পট। এইভাবে হতে হতে দেখবেন কডেক্সটা অনেকটাই মোটা হয়ে যায়, দেখতে পাচ্ছেন আশা করি। এবার এদের শাখাগুলো তো সবসময় ছোট থাকে না, দেখুন এটা শাখা কত লম্বা হয়েছে, দেখতে পাচ্ছেন। এইটুকু 4 ইঞ্চির পটে এত সুন্দর একটা গাছ এবং শাখাটা অনেকটা বড় হয়ে গেছে। কিন্তু আমি তো এত বড় শাখা রাখবো না, এই বড় শাখা হয়ে গেলে কি করতে হবে, এবার এই পটটা 8 ইঞ্চিতে চলে যাব আমি। 8 ইঞ্চিতে নিয়ে গিয়ে দেখব এর আমি কি করতে পারি, এই ঝাঁকালো বা বুশি কীভাবে করা যায়। এইবার কিন্তু আমি 8 ইঞ্চি পটে নিয়ে চলে এসেছি। যদিও এই গাছটা একটু ভ্যারাইটি আলাদা, এখানে দেখতে পাচ্ছেন আমার একটা তার এইভাবে দেওয়া আছে। আসলে গাছটা বসানোর পর একদিকে ঝুঁকে গিয়েছিল, ওই সাইডটা ঝুঁকে যাচ্ছে এই সাইডটাতে, তো এটাকে বেঁধে আমি এখানে একটা মাপ মতন করে রেখে দিই যাতে সোজা থাকে। যাই হোক, এভাবে আপনারা করবেন। এইবার এখানে দেখুন অনেকগুলো ওয়্যার দিয়ে একদম গোড়া থেকে শুরু করে, দেখতে পাচ্ছেন কিনা, এই যে তার দিয়ে ওয়্যারিং করে আর কি, এই যে দেখতে পাচ্ছেন সবটা এত লম্বা লম্বা ডাল আছে, 4 ফিট পর্যন্ত লম্বা হয়েছিল। তাকে আমি বিভিন্ন শেপ দিয়ে দিয়েছি, এই যে দেখতে পাচ্ছেন এইরকম শেপ দিয়ে দিয়েছি, দেখুন জায়গায় জায়গায় বেঁধে দিয়েছি। এবার এভাবে থাকতে থাকতে এভাবে আমাকে মোটামুটি 2 বছর রাখবো আমি, রেখে দিলেই এটার কন্ডিশনটা কিন্তু এরকমই একদম। এখানে আপনি 3 থেকে 4টি ডালকে বাছাই করবেন এইভাবে বুশি করার জন্য, আশা করি বুঝতে পারছেন। এইবার 2 বছর পরে যখন এর শক্ত হয়ে যাবে কাঠামো, ওয়্যারটা ধীরে ধীরে খুলে নেবেন। এবার গাছটিকে আপনি জায়গায় জায়গায় কেটেও দিতে পারেন এবং এটা বুশি হয়ে এখানে থেকে যাবে। আশা করি আপনারা বুঝতে পারলেন। এইবার আমরা ছোট্ট একটা পয়েন্ট বলবো যে এই সময় কি কোনো খাবার দেওয়া যায়? দেখুন, গাছে যখন ফুল থাকে তখন কিন্তু এই গাছে আপনার খুব একটা ফুল দিতে, মানে ফুল দিতেই থাকবে এবং একটা নির্দিষ্ট সময় ফুলটা ঝরবে। ফুল না ঝরা পর্যন্ত আমরা এখানে সুষম খাবার, অর্থাৎ কোনো প্রকার কোনো ব্যালেন্স ডিএপি আমরা এখানে বা কোনো এনপিকে আমরা দেব না, কারণ এনপিকে মানেই হচ্ছে এখানে নাইট্রোজেন আছে, ডিএপি মানে প্রচুর পরিমাণে আরও নাইট্রোজেন আছে। তাহলে এই ধরনের খাবার কিন্তু আমরা এই অবস্থায় দেবো না, কারণ তখন ফুল ফোটা বন্ধ করে দিয়ে গাছের পাতা বৃদ্ধি হয়ে যাবে। তো এই সময় আমাদের যদি দিতে হয় কিছু, খুব বেশি জল তো দিতে হবে, ঠনঠনে শুকিয়ে গেছে, আর ঠনঠনে না শুকালে আপনি জল দেবেন না এই গাছে, জলের ব্যাপারটা একটু পরে বলছি। তো এবার এখানে আপনি পটাশযুক্ত খাবার দেবেন। পটাশযুক্ত খাবার বলতে আমরা সবচাইতে উত্তম পটাশ যদি বলেন উৎস হিসাবে, তাহলে কিন্তু আমি মনে করি প্রেসক্রাইব করবো আপনাদেরকে 0-0-50, 0-0-50। এখন 0-0-50 যদি না থাকে তাহলে তো মুশকিল, তাহলে তো আপনাকে লাল পটাশ দিতে হবে, কিংবা 10-26-26 দিতে পারবে পটাশের উৎস হিসাবে। আর জৈবিক হিসাবে দিলে কলার খোসা বা পেঁয়াজের খোসা ভিজানো জল দিতেই পারে। এবার ধরুন আমার কাছে এই যে আছে 0-0-50, কালারটা হয় সাদা, লাল পটাশটা দেখতেই পাচ্ছেন কতটুকু এই গাছের জন্য, মানে এক চামচের 4 ভাগের 1 ভাগ দিলেই যথেষ্ট, এইটুকু। আচ্ছা, এটা কোন দিকে দিব? একদম চার সাইডে দেবো। দরকার হলে যদি আপনি মনে করেন বড় টবে, তাহলে মাটিটাকে তুলে নেবেন, চার সাইডে দিয়ে দেবেন, গাছের গোড়ার দিকে যাওয়ার কোনো দরকারই নেই। আচ্ছা, এইটুকু দিলাম। এইবার অন্যান্য গাছের ক্ষেত্রে আমরা যখন খাবার দিই তখন মাটি খুঁড়ে মাটির সঙ্গে মিশিয়ে দিই, এখানে মিশানো দরকার নেই। এবার এখানে জল দেবেন, এই যে কতটুকু জল, যেটুকু জল দিলে আপনার গাছটা বেঁচে থাকবে, ব্যাস, তার থেকে বেশি দেবেন না। না, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আমি আগেই বলেছি ভিডিওতে সমস্ত কথা যদি আলোচনা করতে যাচ্ছি তাহলে কিন্তু অনেক বড় হয়ে যায়। তো বন্ধুরা, আজ এখানে আমি শেষ করব আরেকটি পয়েন্ট বলে, গাছ রাখবো কোথায়? যত টেম্পারেচার হোক আপনি চোখ বন্ধ করে সেই রোদেই রাখবেন। আজ এখানে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো গাছ নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ধন্যবাদ।